নতুন বর্ষকে স্বাগত জানাতে সারা বাংলা ফুটবল প্রতিযোগিতা। নতুন বর্ষকে স্বাগত জানাতে এদিন শনিবার দুপুর দুটো নাগাদ পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরীর উদ্যোগে ধাত্রীগ্রাম ফুটবল ময়দানের দুদিন রাত দুদিন রাতব্যাপী সারা বাংলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন। হ্যাপি নিউ ইয়ার কাপ উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন ধাত্রীগ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী, কালনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল সহ বিশিষ্টজনেরা। ধাত্রীগ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী তিনি এদিন বলেন, ধাত্রীগ্রাম ফুটবল ময়দান নাম হলেও দীর্ঘদিন এখানে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়নি, আর সেই কারণেই এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন। বত্রিশটা টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
যে মেলা পড়ে যাওয়ার পর যে গর্ত টর্ত হয়, যা যেভাবে হয়, সেই জায়গাটা আনকন্ডিশনাল যদি সেই জায়গায় ফিরি, তাহলে মাঠটা রক্ষা হবে। নিঃসন্দেহে এন্ট্রান্স থাকবে, নিঃসন্দেহে এন্ট্রান্স থাকবে, গোটা মাঠটা ফেন্সিং দিয়ে। ফেন্সিং মানে ওই দেয়ালের প্রাচীর দিয়ে নয়, তিন ফুট চার ফুট উঁচু হলেও গোটাটাই নেট। যেমন তোরা ইস্ট বেঙ্গলে খেলিস, মাঠ দেখিস না মোহনবাগানে, এরকম যদি করি কেমন হয়? তা তোদের মেলা খেলা ঢোকার রাস্তা রাখবো, কিন্তু লোকে যাতায়াত করা যাবে না।
এটা হচ্ছে আমাদের আজকে ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েত তরফ থেকে বত্রিশ দলের একটা টুর্নামেন্ট করা হচ্ছে ফুটবল মাঠে।
কত দলের খেলা হবে?
বত্রিশ দল
আচ্ছা, কি খেলা হচ্ছে?
ফুটবল খেলা।
কে উদ্বোধন করলেন?
আমাদের উদ্বোধন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়।
আচ্ছা, এটা তো ধাত্রীগ্রাম ফুটবল ময়দান নাম কি? ফুটবল ময়- ফুটবল ময়দানে কি এর আগে ফুটবল খেলা হতো? মানে
হ্যাঁ, ফুটবল খেলা হতো, ক্রিকেট খেলা হতো, অনেক আগে হতো ফুটবল, কিন্তু ইদানিং ক্রিকেটটাই হয়, ফুটবলটা হয় না। কিন্তু মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়ের উদ্যোগেই ফুটবল খেলাটা হচ্ছে। আমরা ধাত্রীগ্রাম পঞ্চায়েত সহযোগিতায় আছি।
ক- কদিন ধরে চলবে এটা?
এটা দুদিন চলবে দিবারাত্রি।
কি নাম আপনার?
আমার নাম অশোক চৌধুরী।